Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। বাংলা স্বরবর্ণ 11টি। আগে শিখি রঙের নাম। Brown colour, sky blue colour, green colour, orange colour, purple colour, red colour, pink colour, dark green colour. Bangla স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। Orange colour. Bangla স্বরবর্ণ অ, অয়ে অলি, অয়ে অজগর ওই আসছে তেরে। আ, আয়ে আতা ঝোলে গাছের ডালে। আ। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘ ঈ। গ্রিন কালার হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি দোলে সাগর কোলে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। পিঙ্ক কালার ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ। স্কাই ব্লু কালার ক, কয়ে কাঠবিড়ালি পেয়ারা খায়। ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। রেড কালার ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। পার্পেল কালার। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে মিঠাই। ইয়, ইয়তে মিয়া চলে ছাতা হাতে। ট, টয়ে টিয়া পাখি কথা কয়। ঠ, ঠয়ে ঠাকুর দাদা বসে রয়। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ। Colors name: purple, sky blue, yellow, dark green, blue, green, orange, pink. বর্ণমালা রাইটিং, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। পিঙ্ক কালার, গোলাপি রং। ক, কয়ে কলম, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খ। সবুজ রং। গ, গয়ে গরু বাছুর, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘুঘু, ঘ। নীল রং। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চড়ুই পাখি। হলুদ রং। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জবা। বেগুনি রং। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝুড়ি। ইয়, ইয়য়ে মিয়া সাহেব, ইয়য়ে মিয়াও।
সবুজ রং। ট, টয়ে টাকা, টয়ে টিয়া পাখি, ঠয়ে ঠেলা গাড়ি, ঠয়ে ঠাকুর দাদা। আকাশি রং। ডয়ে ডিম, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোলি, ঢয়ে ঢাক। কমলা রং। মধ্যাহ্নয়ে হরিণ ছানা, মধ্যাহ্নয়ে ফনা। তয়ে তিমি, তয়ে তুলা। ত। থ, গোলাপি রং। থয়ে থলি, থয়ে থালা। দয়ে দোয়াত, দয়ে দাদা। বেগুনি রং। ধয়ে ধনুক, ধয়ে ধোপা। দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নদী। নীল রং। বয়ে পাখির বাসা, পয়ে পানি। ফ, ফয়ে ফল, ফয়ে ফুল। ফ, কমলা রং। বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভোমরা, ভয়ে ভাল্লুক। ব্যঞ্জন বর্ণ ক থেকে ভ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। লিখব red colour A, red colour A, A for red apple, A for apple. B for ball, green colour B, green colour B. Red colour C, red colour C. Green colour, green colour D, D for dog, green colour D.
Next word E. Sky blue color E. Sky blue color F. F for flower. F for flower. Red color G. Red color G. Green color H. Next word I. Green color I. I for ice cream. I for ice cream. Next J. Yellow color J. Yellow color J. Blue color K. Blue color K. Green color L. Green color L. Yellow color M. Yellow color M. Red color N. N for nose. N for nose. Green color O. O for orange. Yellow color P. P for peacock. P. P for peacock. Q. Q for queen. Q for queen. R. R for rat. R for rat. Next S. Pink color S. S for sun. T. T for tiger. T for tiger. U. U for uniform. U for uniform. V. V for vulture. V for vulture. W. W for watch. W for watch. X. X for fox. Y. Y for ear. Z for zebra. A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y and Z. Like and subscribe our channel.